সরকারি নয়, ব্যক্তিগত উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা। সাংসদ কৃপানাথ মালাহর নামাঙ্কিত চিকিৎসা সেবা কেন্দ্র উদ্বোধন হল হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলার আলগাপুর বাজারে শুক্রবার সাংসদ কৃপানাথ মালাহ স্বাস্থ্য সেবা কেন্দ্রর শুভ উদ্বোধন করেন সাংসদ মালাহ নিজে। এই স্বাস্থ্যসেবা কেন্দ্রে বিনামূল্যে চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে রোগ পরীক্ষা করা হবে। এখানেই শেষ নয়, এই চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা করাতে চিকিৎসকের ন্যূনতম মাশুল কেবল 100 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসার সুযোগ পাওয়া যাবে। আলগাপুরের কয়েকজন উদ্যমী যুবককে লোকসভা নির্বাচনের সময় সাংসদ কৃপানাথ মালাহকে এই প্রস্তাব দিয়েছিলেন, আর যুবকরা প্রস্তাবকে সম্মতি জানিয়ে এ ধরনের মহতি কাজে নেমে পড়েন। শুক্রবার সাংসদ কৃপানাথ মালাহ নিজের হাতে দরিদ্র লোকেদের জন্য এই স্বাস্থ্যকেন্দ্রটি জাতীয় সেবায় উৎসর্গিত করেন। উল্লেখ্য, কেবলমাত্র হাইলাকান্দি জেলা নয়, গোটা বরাক উপত্যকায় সম্ভবত এই প্রথম কোনো সাংসদের নামে বেসরকারি স্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হলো, যা কার্যত এক ব্যতিক্রমী।
আলগাপুৰ বাজাৰত মোৰ নামত কৃপানাথ মালা হেল্থ কেয়াৰ আৰু স্বাস্থ্য সেৱা এটা খুলিছে। ইয়াত কেইজন মানুহ মিলি পেলাই বহুত আগৰ পৰা এইটো এখেতৰ ইচ্ছা আছিলে যে এটা এনেকুৱা খুলিম, কাৰণ ইয়াত বহুত গৰীব মানুহ আছে আৰু নাৰ্ছিং হোম প্ৰাইভেটত গ'লে বহুত পইচাও লাগে আৰু ইয়াৰ পৰা শিলচৰ যাব লাগে। ভাল ভাল এটা হস্পিটেল ইয়াত নাই, প্ৰাইভেটো নাই। গতিকে এই কেইজন মিলি পেলাই আমাক ক'লে যে বা আমি ইয়ে কৰিম, এটা মিনিমাম এটা চাৰ্জ ল'ম মানুহৰ আৰু আমি এটা নাৰ্ছিং হোম টাইপৰ খুলি দিম। ইয়াত আমাৰ লেবো থাকিব, ডক্টৰো থাকিব। তাৰপৰা ভাল কথা। তাৰপৰা ইয়াৰ কাৰণে এখেতে মিলি পেলাই এইটো খুলিছে। আজি এইটো উদ্বোধন হ'ল। আজিৰ পৰা এইটো ষ্টাৰ্ট হৈ যাব। ডক্টৰো থাকিব ইয়াত, লেবো থাকিব। মানুহ, গৰীব মানুহ একদম মিনিমাম এটা 100 টকা লাগিব ৰেজিষ্ট্ৰেশ্যন, বাকী চব ট্ৰিটমেণ্ট ইয়াত ফ্ৰী হ'ব। 100 টকা ৰেজিষ্ট্ৰেশ্যন লৈ বাকীখিনি কাম কৰি যাব। এইটো এটা ভাল কাম কৰিছে, সেইকাৰণে মই আহিছোঁ আৰু আজি উদ্বোধন কৰিলোঁ। আশা কৰোঁ মই এইটো ভৱিষ্যতত ভাল চলিব।
Bureau report, NE8 news.